নমস্কার। কবিতা গাছেদের জ্বর হলে, কবি শরদিন্দু চক্রবর্তী। গাছেদের জ্বর হলে সারা রাত জেগে বসে থাকে একাদশীর চাঁদ। একটার পর একটা পাল্টে দেয় শিশিরের জলপটি। বার কয়েক খোঁজ নিয়ে গেছে পশ্চিমের শুকতারা। কি গো, তাপ নামলো একটু? পূবাকাশে মেঘের পর্দা সরিয়ে জানালার সার্সি দিয়ে উকি দেয় নরম রোদ। চাঁদের চোখ জুড়ে তখন রাত জাগা ঘুম। আমি এবার আসি, গাছকে একটু দেখো। ও বড় সবুজ, বড় অবুঝ। যেতে যেতে চাঁদ বলে যায় সূর্যকে। এভাবেই পৃথিবীর সব দায়ভার হাত বদল হয়। দিনের পর দিন, মাসের পর মাস, বছর গড়িয়ে শতক সহস্রাব্দ। ঘুম ভাঙা পাখিরা এ বন থেকে সে বনে জানিয়ে দেয়, ওগো তোমরা শুনছ, গাছেদের জ্বর হয়েছে, গাছেদের অসুখ। দল বেঁধে ছুটে আসে সব পশুর দল। পাখিরা উড়ে আসে ভিড় গায়ের থেকে। আর ছুটে আসে সব প্রজাপতি, কীট, অনামী পতঙ্গ আর জোনাকির দল। ওরা ঘিরে থাকে গাছেদের। ওদের গাছেরা আজ বড় অসুস্থ। আস্তে আস্তে তাপ নেমে যায় গাছেদের সবুজ বাকল থেকে। পাখিরা আবার পৃথিবীকে জানিয়ে দেয়, গাছ ভালো হয়ে গেছে, গাছ ভালো হয়ে গেছে। আবার গান ফিরে আসে, সুর ফিরে আসে, সুখ ফিরে আসে। আসলে গাছেদের জ্বর হলে অসুখ করে সারা পৃথিবীর।